দর্শক, বৃষ্টি উপেক্ষা করে কিন্তু শাহবাগে আন্দোলন চালিয়ে যাচ্ছেন নার্সিং কলেজের শিক্ষার্থীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে যে বৃষ্টির মধ্যে কিন্তু হচ্ছে ছাতা মাথায় দিয়ে কেউ কেউ ভিজেও কিন্তু আন্দোলন করে যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু শাহবাগ যে শাহবাগ মোড়ে কিন্তু হচ্ছে যান চলাচল পুরোপুরি বন্ধ। পুলিশের সাথে কিন্তু শিক্ষার্থী, আমরা দেখেছি শিক্ষার্থীদের কথা হয়েছেন, সেখানে কিন্তু শিক্ষার্থীরাও কিন্তু পুলিশের সাথে কথা বলে কিন্তু আবারও কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানে কিন্তু রাজপথ ধরে রেখেছে। দর্শক, শাহবাগ মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ মোড়ে এই মুহূর্তে অবস্থান করছে ডিপ্লোমা নার্সিং যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা তারা বলছেন যে ডিপ্লোমাতে যে ডিগ্রি রয়েছেন সেই ডিগ্রি কিন্তু দিতে হবে। আমরা দর্শক যদি শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছেন, তারা কিন্তু বলছেন যে এসএসসি পাস করার পরও তিন বছর ইন্টার্ন করার, তিন বছর ডিপ্লোমাতে ডিপ্লোমার শেষ করেও কিন্তু হচ্ছে যে আবারও কিন্তু এইচএসসির যে সমমান যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু দেওয়া হয় শিক্ষার্থীদের। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশও কিন্তু অবস্থান নিয়েছে শাহবাগ মোড়ে। আপনি আপনাকে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বারডেম হসপিটালের সামনে থেকে, যে বারডেম হসপিটালের সামনে কিন্তু পুলিশ আর শিক্ষার্থীরা কিন্তু পাশাপাশি অবস্থান করছে। দর্শক, শাহবাগ মোড়ে কিন্তু যান চলাচল এই মুহূর্তে পুরোপুরি।
দর্শক, শাহবাগ মোড়ে এই মুহূর্তে পুরোপুরি যান চলাচল বন্ধ, আন্দোলনে মেতেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু তারা তাদের যে আজকের যে দাবি নিয়ে নেমেছেন সেই দাবি আদায় কিন্তু তারা আন্দোলন কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে নারী শিক্ষার্থীরাও কিন্তু নারী শিক্ষার্থীরা কিন্তু নারী শিক্ষার্থীরাও এসেছেন। তারা কিন্তু হচ্ছে পুলিশের সাথে কিছুক্ষণ আগে আমরা দেখেছি পুলিশের সাথে কথা বলে তারপর কিন্তু আবারও হচ্ছে তারা তাদের যে আন্দোলন রয়েছে সে আন্দোলনে কিন্তু তারা মেতেছে। দর্শক, তাদের যে দাবি রয়েছেন সে দাবি নিয়ে কিন্তু হচ্ছে ডিপ্লোমার নার্সিং এর যে সকল শিক্ষার্থী রয়েছেন তারা তাদের যে আন্দোলন আজকের যে আন্দোলন কর্মসূচি সে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দর্শক, বৃষ্টির মধ্যেও কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলনে নেমেছে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছিলেন। সেইখানে তারাও কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে তারা সেখানে অবস্থান করছেন। তারপর পরে আমরা দেখতে পাই শাহবাগ মোড়ে কিন্তু হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ডিপ্লোমা নার্সিংয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু শাহবাগ অবরুদ্ধ করেছেন। শাহবাগ অবরুদ্ধ করে কিন্তু এই বৃষ্টির উপেক্ষা করে তারা তাদের যে আন্দোলন রয়েছে আন্দোলন কর্মসূচি কিন্তু হচ্ছে চালিয়ে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে শাহবাগ মোড়ে সকল প্রকার যান চলাচল বন্ধ এবং শুধু জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স কিন্তু হচ্ছে ছেড়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। তারা যেটি বলছেন, তাদের যে দাবিটি রয়েছেন যে এসএসসির পরও যে তিন বছর ডিপ্লোমা করে তারপর কিন্তু হচ্ছে তারা তারা তারপর কিন্তু হচ্ছে তারা তার যে ইন্টারের সমমান যে সার্টিফিকেট পান সেই সার্টিফিকেট তারা কিন্তু পায়, এমনটি কিন্তু তারা বলছেন। তারা বলছেন যে এইটি হচ্ছে যে এটি হচ্ছে যে একদমই মেনে নেওয়ার মতো না যে কলেজ শেষ করার পর যে সার্টিফিকেট পাবে এবং সেই সার্টিফিকেট কিন্তু হচ্ছে যে হচ্ছে ইন্টার যে নার্সিংয়ের তিন বছর করার পর কিন্তু সেই সার্টিফিকেট তারা পাবে। সেই দিক থেকে দর্শক তারা কিন্তু তাদের যে দাবি রয়েছেন সেই দাবি নিয়ে কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছেন। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করছি যে গাড়ির সামনে কিন্তু শিক্ষার্থীরা গাড়ির সামনে বসে পড়েছেন। গাড়ির সামনে বসে পড়ে তারা তাদের যে দাবি রয়েছেন সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু হচ্ছে তারা তারা এসেছেন। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করছি, শিক্ষার্থীরা তারা কিন্তু হচ্ছে এই বৃষ্টি উপেক্ষা করে তারা কিন্তু গাড়ির বন্ধের জন্য এবং যান চলাচল বন্ধে গাড়ির সামনে শুয়ে পড়েছে। সেই দিক থেকে দর্শক আপনাদেরকে যদি বলি যে যান চলাচল পুরোপুরি এই মুহূর্তে বন্ধ রয়েছে শাহবাগে। পুরোপুরি বৃষ্টি উপেক্ষা করে কিন্তু শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া নিয়ে কিন্তু হাজির হয়েছে।